আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য শয়তানের বাইবেল, বাংলাদেশ ও ভারতে আলোড়ন সৃষ্টিকারী একটি কিতাব শয়তানের বাইবেল নিয়ে হাজির হয়েছি। এই কিতাব দিয়ে ছোট থেকে বড় যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক করতে পারবেন। বান, বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, সব ধরনের যত রকমের কবিরাজি কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। এই শয়তানের বাইবেল দিয়ে যার উপরে কাজ করবেন যার উপরে কাজ করবেন তার পরিণতি এতটা ভয়াবহ হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। একবারে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন এই এই কিতাব দিয়ে কাজ করলে। সূচিপত্র দেখুন, এতে কিন্তু তিন ধরনের ভাষা রয়েছে, হিন্দি, আরবি ও বাংলা, তিন ধরনের ভাষাই রয়েছে। বশীকরণ, বিচ্ছেদ, বান, অনেক ধরনের কবিরাজি কাজ রয়েছে। যারা কবিরাজের পিছিয়ে ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছেন কিন্তু কোনো ধরনের উপকার পাচ্ছেন না, তারা এই কিতাবটি নিয়ে আপনারা যদি নিজেদের কাজ নিজেরাই করতে পারেন, দেখবেন যে আপনার কাজে সফল হতে পারবেন, অনেক ধরনের কাজ করতে পারবেন। অনেকে আছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে কবিরাজের তান্ত্রিক তান্ত্রিকদের কাছ থেকে কাজ করিয়ে নেয়, কিন্তু আপনি যদি আমাদের কাছ থেকে বইটি নেন তাহলে আপনি অনেক কাজ করতে পারবেন। বান, বিচ্ছেদ, বশীকরণ সব ধরনের কাজই করতে পারবেন। দেখেন এই যে বশীকরণের কাজ, এগুলো সবই দেওয়া আছে। যার উপরে কাজ করবেন একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট, একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট আসবে। আমি এত আলতু ফালতু ফেসাল পারতে পারি না অন্যান্য কবিরাজদের মতো, যা কোনো একদম খাঁটি বাংলা ক্লিয়ার। যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বলে বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা সরাসরি কল করে কিতাবটি নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবটি নিতে পারবেন। আপনাদের এই বইটি যদি আপনাদের, আপনি শুধু আমাদের দুইশো টাকা দিবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপনাকে দুই ঘন্টা সময় দেওয়া হবে, আপনি দেখবেন যে কিতাবটি আসলেই ভালো কিনা। যদি আপনার ভালো লাগে তাহলে রাখবেন, নইলে পানিতে চেঙ্গা দিয়ে ফালাই দিবেন। একটা টাকাও নেব না আপনার কাছ থেকে, একটা টাকাও নেব না। তারপরে আপনার যখন কিতাবটি পাবেন, হ্যাঁ আসলে কিতাবটি ভালো, তাহলে আপনি আমাদের টাকা তখন দিয়ে দিবেন। এই কিতাবটি আপনারা কম দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের থেকে কম দামে যদি কেউ দিতে পারে এই কিতাবটি, আমার কালে যান দুইটা জুতা দিয়ে বাড়ি দিয়ে থুয়া যান।
এই কিতাবটি আমরা কম দামে বিক্রি করতেছি কয়েকদিনের জন্য। আপনারা যারা কিনতে চান তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে বা ফোনে এস এম এ ফোন দিবেন। কবিরাজের পিছনে পিছনে ঘুরতে ঘুরতে জুতা সিরাল দিয়েছেন, একটা কাজ শিখতে পারেন নাই। আপনারা এই কিতাবটি নিয়ে কাজ শিখতে পারবেন, একবারে এজাজতনামা সহকারে দিয়ে দেওয়া হবে। আপনারা কাজ করবেন, মানুষের উপকার করবেন। এই কিতাবে নকশা ও মন্ত্র দেওয়া আছে, কিন্তু এর মধ্যে নকশাই বেশি। এই নকশা দিয়ে যদি আপনারা কাজ করেন, যার উপরে কাজ করবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনি পুরো ইউটিউব চ্যানেল ঘুরে দেখেন, যদি আমাদের মতো কেউ কম দামে এই কিতাবটি দিতে পারে, তাহলে আপনি আমাদের ফোন দিয়ে উক্তা উক্তা গালিগালাজ করবেন। যা কম একবারে খাঁটি বাংলা কম, কোনো অন্যান্য তান্ত্রিক গুরু খুরশেদ মুর্শেদ বগসগের মতো পেশা হয় না এত কথা, একবারে ক্লিয়ার কাট বাংলা কথা বলে দিলাম। যদি আপনার কিতাবটি ভালো লাগে, আসল মনে হয়, তাহলে আপনার ফোন দিবেন। প্রথমে আপনি কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য মাত্র দুশো টাকা দিবেন। অনেক কবিরাজ চিটার বাটপারদের কাছ থেকে তো টাকা আমাকে মাইরে খাইছে আপনাদের কাছ থেকে। বিশ্বাস করে আপনি আমাদের দুশো টাকা দিবেন, আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। তারপর আপনি কিতাবটি ভালোভাবে দেখবেন, যদি ভালো লাগে রাখবেন, নাহলে কিতাবটি ফালাই দিবেন। যান, একটা টাকাও নেব না আপনারা, আমি আপনার কাছ থেকে একটা টাকাও নেব না। শয়তানের বাইবেল এই কিতাবে নকশা মন্ত্র সব কিছু নিয়ম কানুন ভালোভাবে একবারে দেওয়া আছে। যদি নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, অযথা কেউ মেসেজ দিয়ে বিরক্ত করেন না। যদি নিতে চান তাহলে শুধু মেসেজ দিয়ে বলতে পারেন যে কিতাবটি নিব, তাহলে আপনি আমাদের দুইশো টাকা পাঠিয়ে দিবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপনি এই কিতাব দিয়ে যে কোনো কাজ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। একদম বাংলা খাঁটি কথা বলে দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। এই কিতাবটি বাংলাদেশ ও ভারতে আলোড়ন সৃষ্টিকারী কিতাবটি বর্তমানে এক নম্বর ট্রেন্ডিংয়ে রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।